আজ হঠাৎ আরও পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে আগস্ট মাসের সাত তারিখ দুই হাজার পঁচিশ সাল আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে, ব্যাংক রেট, বিকাশ রেট, নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে পাঠালে কত করে রেট পাবেন, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময়ই পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো একুশ টাকা নব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে একশো চৌষট্টি টাকা একুশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। জাপানিজ এক ইয়েনে আজকে বাংলাদেশের টাকায় তেরাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় উনআশি টাকা চার পয়সা করে পাবেন। চাইনিজ এক ইউয়ানে আজকে বাংলাদেশের টাকায় ষোলো টাকা তিরানব্বই পয়সা করে পাবেন। রোমানিয়ার মুদ্রা এক লেউতে আজকে বাংলাদেশের টাকায় সাতাইশ টাকা চুরানব্বই পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় অষ্টআশি টাকা একান্ন পয়সা করে পাবেন। বরুণী এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় চুরানব্বই টাকা বাষট্টি পয়সা করে পাবেন। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো একচল্লিশ টাকা তেরাশি পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় এক টাকা উনচল্লিশ পয়সা করে পাবেন। বাহরাইনের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় তিনশো তেইশ টাকা পঁচিশ পয়সা করে পাবেন। কাতারের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে পাবেন। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা চোদ্দ পয়সা করে পাবেন। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো বারো টাকা দশ পয়সা করে পাবেন। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় আঠাইশ টাকা সাতাশি পয়সা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে আঠাইশ টাকা তেষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আঠাইশ টাকা উনসত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে আঠাইশ টাকা সাতাশি পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকেও আঠাইশ টাকা সাতাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় একত্রিশ টাকা আটানব্বই পয়সা করে পাবেন। সৌদি আরবের টিকমো থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা, ইউআরপে থেকে আজকে সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা তিরিশ পয়সা করে পাবেন। বেরাক অ্যাপ্লিকেশন থেকে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। এনজাস ব্যাংক থেকে সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা করে পাবেন। মানিগ্রাম থেকে একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে। মানিগ্রাম থেকে পিন নাম্বারে একত্রিশ টাকা সত্তর পয়সা করে পাবেন। ট্রান্সফাস্টের মাধ্যমে আজকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। আলরাজি ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। মোবাইল পে থেকে বত্রিশ টাকা ছয় পয়সা, এয়ারসেল মানি ট্রান্সফার থেকে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা, এসটিসি পে থেকে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে সৌদির এক রিয়ালে বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকা পাঁচ পয়সা করে পাওয়া যাচ্ছে।